মিডিলে একটা একটু উপরে।
যেমনি তোমরা রেখেছো ভালোবাসায়।
ফার্স্ট টাইম দেখলাম কোনো লেডি গার্লকে এত তাড়াতাড়ি এসে এন্ট্রি নেওয়া, সেটা একটা প্রাউড একটা মুভমেন্ট। যেহেতু তোমাকে এর আগে দেখি 2 ঘন্টা দিয়েছে, আজকে এত তাড়াতাড়ি?
জাস্ট because আমাকে এক্স্যাক্ট টাইমে আমি প্রথম থেকে সিনেমাটা দেখতে চাই, আমি একদম মিস করতে চাই না। আর আমি একদমই চাই না যে মিডিয়াকে কেউ এখানে উইথাউট এনি কনভারসেশন বা উইথাউট এনি ফটোগ্রাফস এখান থেকে বেরো। সো আমি জলদি চলে এসেছি যাতে আমি সবাইকে সময় দিতে পারি। আর আমার যেহেতু মেয়ের বিয়ে অলমোস্ট, আমাকে মেন গেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আসেন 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 করে। সো এরকমই একটা এক্সপিরিয়েন্স চলছে। অ্যান্ড thank you everyone, আবারও বলবো thanks for coming. Please ছবিটা দেখো, জানিও কেমন লাগলো, আর ট্যাগ করতে ভুলবে না।
আচ্ছা, আর হোল জার্নি যদি বলি, ফিল্ম শুটিং থেকে এখন পর্যন্ত premiere কেমন এক্সপিরিয়েন্স, যদি একটু ঝলক যদি একটু বলো দর্শক।
এখন অবধি আমাদের মানে আমরা অনেকটা সময় নিয়ে শুট করেছি, এটা অনেকেই জানে, অনেকেই এটাকে নিয়ে অনেক রকমের অনেক রকম কথাবার্তা বলেছে, অনেকেই মাঝখানে চ্যালেঞ্জেস এসছে। But after the entire scenario, আমরা যখন সিনেমাটাকে লাস্ট মোমেন্ট অব্দি এখন দেখছি বা এখন যখন আউটকামটা দেখছি, we are just stun. মানে ওকে, মানে এখন মনে হচ্ছে যে এতদিনের হার্ডওয়ার্কটা কাজে এসছে, এতদিনের সময় দেওয়াটা কাজে এসছে। আর আমাদের তো দেখে খুবই ভালো লাগছে। এখন অবধি যারা সবাই শোজ দেখেছে, এখন অবধি যতজন দেখেছে সবাই খুব ভালো রিভিউজ দিচ্ছে, সবাই খুব ভালো কথা বলছে। তো এটাই সব থেকে বড় প্রাপ্তি, এতদিন সময় দেওয়ার পর যখন একটা ভালো ভালো রিভিউজ আসে, ভালো ভালো কথা বলে মানুষের, তো এটাই আমার।
তারপরে তোমার নতুন একটা মেগা serial স্টার্ট হয়ে গেছে, তো মেগা সিরিয়ালে হঠাৎ করে আসা কি movie কি পাচ্ছ না কোনো ভালো, সেই জন্য নাকি আবার কোনো সিরিয়ালে আসার হঠাৎ করে প্ল্যান কি?
We all know how this industry is working right now, so let's keep this question aside.
Okay, last দর্শক কি বলবে?
লাস্ট দর্শকদেরকে বলতে চাই যে প্লিজ দেখুন আমাদের মানে আমাদের সাথে থাকুন, আমাদের কাজগুলোকে একটু অ্যাপ্রিসিয়েট করুন, কারণ আমরাও সবাই খুব চেষ্টা করছি যাতে আমরা একটা জায়গা তুলে ধরতে পারি, আমরাও একটা জায়গা ক্রিয়েট করতে পারি। কারণ আমরা মাঝে মধ্যে আমাদের শুনতে হয় যে আমাদের জেনারেশন এখনো সেই ফাইন আর্টিস্ট গুলো বেরোয়নি, বাট I feel যে আমাদের জেনারেশনে অনেক ফাইন আর্টিস্টরা রয়েছে, জাস্ট আমরা সেই সুযোগটা পাচ্ছি না। তো যখনই যেরকম যে সুযোগটা পাচ্ছে সে কেল্লা ফতে করে চলে যাচ্ছে।
আচ্ছা, লাস্ট প্রশ্নটা একটু তোমার আউটফিটটা একটু ব্রেক যদি করো।
My outfit is like, আমার আউটফিটটা করেছে হচ্ছে সুমিতা, মানে সে যে আমাদের ফিল্মের কস্টিউম ডিজাইনার, তো সেই আমার আউটফিটটা করেছে। আমি লাস্ট ডে অফ the মানে একদম ফাইনাল ডি ডেতে আমি চেয়েছিলাম যে আমার ওন টিম, যে টিম আমাকে পুরো ছবিতে সাজিয়েছে, যে ডলফিন গাঙ্গুলিকে তৈরি করেছে, সেই টিম আমাকে এসে থাকুক। And I know that they have done a great job.